আজকে মোটামুটি ব্যাপক হারে বাড়তি রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার একশো আটাত্তর থেকে একশো নব্বই টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। তো যারা বলেন যে আমার রেটের সাথে মিল নেই, তারা ঢাকা কাপ্তান বাজারে আসেন, ভিজিট করেন, দেখাশোনা করেন, আপনার এলাকার রেটগুলো দেখাশোনা করেন, ভিজিট করেন, তারপরে হচ্ছে কথা বলেন। আর রেডি মুরগি পুরো বাংলাদেশের রেটগুলো আমরা জানাবো। আপনার এলাকার সাথে যদি না মিলে অবশ্যই আপনি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকলে আপনি সঠিক রেটটা পাবেন না। যেমন ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার আজকে যেটা একশো আটাত্তর থেকে একশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনাল যেগুলো, এগুলো একটু ছোটো সাইজেরগুলো একশো তিনশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি বড় সাইজেরগুলো আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিক আজকে ঢাকা কাপ্তান বাজারে একটু বড় সাইজেরগুলা তিনশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিক একটু ছোটো সাইজেরগুলো তিনশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তাহলে চিন্তা করেন আজকে মুরগির বাজার ব্যাপক হারে বেড়েছে, কারণ সোনালি মুরগির বাজার অনেক অনেক বেড়ে গেছে। এবং রেডি কালার বারটা আজকে ঢাকা কাপ্তান বাজার তিনশো বিশ টাকা ছোটো সাইজেরগুলা এবং একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি রেডি কালার বার তিনশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সো আলহামদুলিল্লাহ ঢাকা কাপ্তান বাজার অনেকটা বেড়ে গেছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং একটু পরে আমরা পুরো বাংলাদেশের নগর শহর বন্দরের রেটগুলো জানাবো। আর যারা বাচ্চা নেবেন তারা ব্রাউন কক থেকে শুরু করে সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি ক্লাসিক, হাইব্রিড, ভ্যাকসিন করা টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যারা অর্ডার করবেন তারা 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 ডেলিভারি পেয়ে যাবেন। তো ডেলিভারি পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন, বুকিং করবেন, সরাসরি এসেও নিতে পারবেন। ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো তিনশো দশ টাকা, একটু বড় সাইজেরগুলো তিনশো বিশ টাকা কেজি কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার একটু ছোটো সাইজেরগুলো চারশো ইয়া সরি দুইশত চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ার একটু বড় সাইজেরগুলো দুশত পঞ্চাশ টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ারটা আজকে ঢাকা কাপ্তান বাজার সাদা লেয়ারটা দুশো থেকে দুশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি যেটা, এটা চারশো আশি থেকে চারশো সত্তর পাঁচশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দৈনিক মুরগির বাজারের আপডেটগুলো পেতে এবং বাচ্চার বাজার কিনতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করবেন প্রতিদিন বাজার আপডেটগুলো পেতে। তো গ্রামগঞ্জের বাজারগুলো এখন জানাবো, যেমন ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশপাশে একশো আটাত্তর থেকে তিরাশি টাকা পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা এবং নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি কালার বার্ডের কেজি হচ্ছে আজকে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা এবং সোনালি অরিজিনাল আজকে ঢাকা সহ ঢাকার আশপাশে কেনা বেচা হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ। রেডি ব্রাউন ককটা দুইশত পঁচাশি পঁচানব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনার নীলফামারী সহ প্রত্যন্ত অঞ্চলে বা গ্রামগঞ্জে গ্রাম, বিভিন্ন গ্রাম আছে না, নোয়াখালীর বিভিন্ন গ্রাম, তারপরে ফরিদপুর, বগুড়া, ঝালকাঠি, কাঁচপুর, বিভিন্ন গ্রামগুলোতে আজকে রেডি ব্রয়লার পার কেজি একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা বিভিন্ন গ্রামে আজকে দুশো তিনশো দুই থেকে তিনশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে দুশো আশি থেকে বিরাশি টাকা কেনা বেচা হচ্ছে। লাল ডিমটা নয় টাকা আশি পয়সা থেকে দশ টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না জেনে কমেন্ট করবেন না। আর বাচ্চার দরকার হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আমাদের কাছে ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল, সকল রকমের বাচ্চা পাবেন সোনালী অরিজিনাল থেকে শুরু করে। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করেন। ঢাকা ব্রাউন কক আপনার একটু বড় সাইজেরগুলা দুশো নব্বই টাকা, একটু ছোটো সাইজেরগুলা পার কেজি ব্রাউন কক দুশো দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো থেকে দুশো দশ টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি অরিজিনাল যেটা, ওটা চারশো আশি থেকে পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি একটু ছোটো সাইজেরগুলো চারশো আশি, একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি পাঁচশো, আরও বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পাঁচশো বিশ। তো দৈনিক মুরগির বাজার জানতে ইম্পর্টেন্ট নোটিশগুলো পেতে আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, এলোমেলো কথা না বলে, তাহলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন। আর আমাদের যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। তো প্রতিদিনের বাজার রেট জানতে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা আজকে একটু লেটে বাজার দিচ্ছি, প্রতিদিন বারোটার আগে বারোটা, এগারোটা, দুপুর একটা, দুইটার সময় রেট দিই, দুপুরবেলায় বেশিরভাগ সময় রেট দিই। তো আলহামদুলিল্লাহ সকল ধরনের মুরগির বাজার বাড়তে চলতেছে, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। সোনালি তিনশো টাকা, ব্রয়লার দুশো আশি টাকার উপ একশো আশি টাকার উপরে, এবং ব্রাউন কক, কালার বার্ড এগুলা দুইশো ষাট, সত্তর, আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো ঢাকা কাপ্তান বাজারে ঢাকার আশপাশে বিভিন্ন জেলায় আজকে রেডি মুরগি পার কেজি একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনাল ঢাকার বিভিন্ন সাইটগুলোতে তিনশো থেকে তিনশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ড ঢাকা সহ ঢাকার আশপাশে বিভিন্ন সাইটে দুশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো তিয়াত্তর থেকে আটাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাহাত্তর থেকে সাতাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে ঢাকা কাপ্তান বাজার মুরগির মোটামুটি চাহিদা আছে, যাদের মুরগি ঢাকা কাপ্তান বাজার নেবেন তারা নিয়ে যেতে পারেন, ঢাকা কাপ্তান বাজার নিয়ে বিক্রি করতে পারেন। আর যদি কারো নাম্বার লাগে ঢাকা কাপ্তান বাজারের আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা নাম্বার দিয়ে দিব। তো নীলফামারী সহ নীলফামারীর আশপাশের যে এলাকাগুলো আছে, নীলফামারী, ফরিদপুর, ঝালকাঠি, তারপরে বগুড়া, তারপরে হচ্ছে আপনার ফিরোজপুর, তারপরে হচ্ছে মঠবাড়িয়া, আপনার হচ্ছে পাথরঘাটা থেকে শুরু করে আপনার বরিশাল, মানে ওই পাবনা থেকে শুরু করে সকল জেলায় রেডি মুরগি একশো বাউন্ন, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশের এলাকাগুলোতে আমি যে নামগুলো বলছি এসব এলাকাগুলোতে সোনালি দুশত পঁচাত্তর, পঁচাশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং এসব এলাকাগুলোতে ঢাকা সহ নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে কালার বার্ড দুশত বাউন্ন, ষাট পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশে লাল ডিম নয় টাকা আশি পয়সা, দশ টাকা, দশ টাকা প্লাস বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, ষাট টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে পার কেজি একশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকাও গ্রাম অঞ্চলে কেনা বেচা হচ্ছে পঞ্চগড়ের গ্রামগুলোতে। এবং লালমনিরহাট শহর এলাকাগুলোতে একশো পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, আর লালমনিরহাট একটু গ্রাম সাইডে পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার পার কেজি। কুড়িগ্রামে পার কেজি রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ। গ্রাম অঞ্চলগুলোতে, আপনার শহর অঞ্চলগুলোতে কুড়িগ্রাম শহরে দুশো একশো পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। বগুড়া গ্রামগুলোতে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং বগুড়া বগুড়া সিটিতে পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকা শহর, ঢাকার বিভিন্ন অঞ্চলে, গ্রাম অঞ্চলে, ঢাকার বিভিন্ন গ্রাম অঞ্চল আছে ওগুলাতে একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। আর শহরের রেটটাতে সর্বপ্রথম দিয়ে দিলাম। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন শহর এবং চট্টগ্রাম ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো বাহাত্তর, পঁচাত্তর, আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রামের গ্রাম অঞ্চলে আপনার লোকালয়ে রেডি ব্রয়লার একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং নোয়াখালীর শহর অঞ্চলগুলোতে আরেকটু পঁচাত্তর, আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা যে যে এলাকা থেকে দেখে থাকেন ভিডিওটি কমেন্ট করবেন আপনাদের এলাকার রেটগুলো এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো শেয়ার করবেন। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লার বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে একশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট শহরগুলোতে সিলেটের আশপাশে বিভিন্ন এলাকাতে একশো পঁয়ষট্টি, বাষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং যাদের বাচ্চা লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই জহির এগ্রো ফার্মের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।